নদিয়া জেলা খোখো অ্যাসোসিয়েশনের উদ্যোগে 3 দিন ধরে নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার ছিল 5 কিলোমিটার রোড রেস। এই রোড রেসে অংশগ্রহণ করেন শুধুমাত্রনদীয়া জেলার খোখো খেলয়াররা। 10 বছর ঊর্ধ্ব অংশগ্রহণ করে। কল্যাণী থেকে পলাশীর বিভিন্ন জায়গা থেকে 135 জন অংশগ্রহণ করে। শুক্রবার বিকেলে রোড রেসে সফল কৃতি খেলোয়াড়দের নাম ঘোষণা করা হয় এবং শনিবার তাদের পুরস্কৃত করা হবে খোখো প্রতিযোগিতার শুরুর দিন। এই রোড রেসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রানাঘাটের পৌরপতি কৌশলদেব বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন কাউন্সিলর বিজন সরকার। এই প্রসঙ্গে বিজন কুমার দাস, নদিয়া জেলা খোখো সংস্থার সাধারণ সম্পাদক, কি জানালেন শুনে নেব।
নদিয়া জেলা খোখো সংস্থার উদ্যোগে আমাদের 3 দিন ধরে নানান কর্মসূচি আমরা নিয়েছি। আজকে ছিল আমাদের 5 কিলোমিটার রোড রেস। এই রোড রেসে একমাত্র আমাদের জেলার খোখো খেলোয়াড়রাই অংশ নিতে পেরেছে। 10 বছরের ঊর্ধ্বে ছেলেমেয়েরা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রায় 134 জন ছেলেমেয়ে, একদম কল্যাণী থেকে পলাশী সমস্ত জায়গায় যেখানে আমাদের সংগঠন আছে, সেই সমস্ত ছেলেমেয়েরাই এখানে অংশ নিয়েছে। আমরা পাঁচজন পুরুষ খেলোয়াড় এবং পাঁচজন মহিলা খেলোয়াড়কে পুরস্কৃত করব। তাদের আর্থিক পুরস্কার এবং আমাদের মোমেন্টো সেগুলো দেয়া হবে। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম হয়েছে, আমি তাদের নামগুলো একবার বলছি। সৌরভ মণ্ডল পুরুষ বিভাগে প্রথম হয়েছে, রাজীব মণ্ডল দ্বিতীয়, অর্ঘ্য শর্মা তৃতীয়, প্রদীপ রায় চতুর্থ এবং প্রকাশ হাওলাদার পঞ্চম। আর মেয়েদের স্বর্ণালী হালদার প্রথম, বৈশাখী বিশ্বাস দ্বিতীয়, হাবিবা খাতুন তৃতীয়, প্রিয়াঙ্কা মণ্ডল চতুর্থ এবং বর্ণালী সরকার পঞ্চম। এদেরকে আমরা আগামীকাল আমাদের উদ্বোধনী অনুষ্ঠান প্রিমিয়ার লিগ, আমাদের জেলার খেলোয়াড়রা ছাড়াও আমাদের জেলার বাইরের খেলোয়াড়, বিভিন্ন জেলার যারা জাতীয় দলে বিভিন্ন সময় অংশগ্রহণ করেছে, তাদের নিয়ে আমাদের প্রিমিয়ার লিগ আগামীকাল শুরু হবে, দুদিন ধরে চলবে।
কতজন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছিল ম্যারাথনে?
আমাদের রোড রেসে প্রায় 134 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল।
তিনি কে ওপেন করেন কে?
উদ্বোধন করেন আমাদের রানাঘাটের মহানাগরিক সম্মানীয় শ্রী কোশলদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়।
আর এদের কি পুরস্কৃত করা হবে কাল, তাই তো?
কালকে পুরস্কৃত করা হবে।
আর বিকেলে তাদের কি ডেকেছে?
হ্যাঁ, বিকেলে তাদেরকে ডেকেছি, তাদের নাম ঘোষণা করা এবং তাদের সাথে একটু আলাপ আলোচনা করা, এগুলো আমরা করেছি। আমাদের কি উদ্দেশ্য নিয়ে আমরা এগুলো প্রতি বছর করছি সেগুলো তাদেরকে বলা। আমাদের যে প্রিমিয়ার লিগটা কালকে শুরু হবে, সেখানে আপনারা জানেন যে সম্প্রতি ওয়ার্ল্ড কাপ খোখো চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়ে গেল। সেখানে আমাদের বাংলার একটি ছেলে অংশ নিয়েছিল, সুমন বর্মন, সেও আমাদের এই প্রিমিয়ার লিগে অংশ নেবে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম বিজন কুমার দাস, আমি নদিয়া জেলা খোখো সংস্থার সাধারণ সম্পাদক।